দুবাইয়ের রাজকন্যা শেখ মাহারা আল মাকতুম সম্প্রতি তার বিউটি ব্র্যান্ড মাহারা এম এক থেকে একটি সুগন্ধি বাজারে এনে হইচই ফেলে দিয়েছেন। সুগন্ধিটির নাম ডিভোর্স। মাহরার আলোচিত বিচ্ছেদের কয়েকদিনের ভেতরেই বাজারে এল এই সুগন্ধি। সামাজিক যোগাযোগ মাধ্যমের এক পোস্টে সুগন্ধিটির দেখা মেলে। কালো রঙের বোতলে বাজারজাত করা হয়েছে সেটি। এর উপর ব্ল্যাক প্যান্থারের থিমে একটি লোগো। সাদা রঙে ইংরেজি অক্ষরে লেখা ডিভোর্স, মানে বিচ্ছেদ। কিছুদিন আগেই এক ইনস্টাগ্রাম পোস্টের মাধ্যমে মাহারা তার সাবেক জীবনসঙ্গীকে বিচ্ছেদের নোটিশ দিয়েছেন। দুই হাজার চব্বিশ সালে হাই প্রোফাইল এই বিয়ে যেমন আলোচনায় ছিল, বিচ্ছেদ আরও বেশি করে আলোচনায় রয়েছে। ত্রিশ বছর বয়সী এই রাজকন্যা ওই পোস্টে তার সাবেক স্বামীর বিরুদ্ধে পরকীয়া ও প্রতারণার অভিযোগ আনেন। এক পোস্টে তিনি শ্লেষাত্মক ভঙ্গিতে লেখেন, প্রিয় স্বামী, ওহ দুঃখিত, প্রাক্তন স্বামী। এরপর মাহারা লেখেন, যেহেতু তুমি অন্য নারীদের সঙ্গ উপভোগ করছ, আমি তোমাকে মুক্ত করে দিলাম। আমি বিচ্ছেদের ঘোষণা দিলাম। বিচ্ছেদের ঘোষণা দিলাম। বিচ্ছেদের ঘোষণা দিলাম। ভালো থেকো। ইতি তোমার প্রাক্তন স্ত্রী। মাহারা সংযুক্ত আরব আমিরাতের উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং দুবাই আমিরাতের শাসক শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুমের কন্যা। মোহাম্মদ বিন রশিদের দুই দুই সন্তানের ভেতর সন্তানের সংখ্যা নিয়ে বিতর্ক আছে, অন্যতম মাহারা। মাহরার মা জো গ্রিগোরাকোস গ্রিসের নাগরিক। মাহরার মা বাবা বিয়ে করেননি। তারা প্রেমের সম্পর্কে ছিলেন। মোহাম্মদ বিন রশিদ তার এই কন্যা সন্তানের প্রতি খুবই দুর্বল। রাজপরিবারের নারীদের জন্য প্রযোজ্য বেশ কিছু আইন, নিয়ম মাহরার ক্ষেত্রে কার্যকর নয়। মাহারা দুবাই সরকারের নারীর ক্ষমতায়ন বিষয়ক উপদেষ্টা হিসেবে কাজ করছেন। এছাড়া তিনি স্থানীয় মেধাবী নারী ফ্যাশন ডিজাইনারদের বিশ্ব ফ্যাশনের মূল স্রোতে নিয়ে আসতেও কাজ করেন। তিনি যুক্তরাজ্যের একটি বিশ্ববিদ্যালয় থেকে আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে ডিগ্রি নেন। এছাড়া মোহাম্মদ বিন রশিদ অ্যাডমিনিস্ট্রেশন থেকেও ডিগ্রি নেন। মাহরার বিচ্ছেদের পোস্টের নিচে একজন মন্তব্য করেছে, যখন একজন নারী মন থেকে পুরোপুরি তার জীবনসঙ্গী থেকে সরে আসে, কেবল তখনই সে প্রকাশ্যে সেই ঘোষণা দেয়। আপনার আর কোনো সুযোগ নেই। আরেকজন লিখেছেন, বিচ্ছেদের ঘোষণাটা বেশ সৃজনশীল ছিল। আপনার প্রাক্তন নিশ্চয়ই এখন জলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে আর আফসোস করছে। মাহরার ডিভোর্স সুগন্ধির পোস্টের নিচে অনেককে এটা নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করতে দেখা গেছে। একজন লিখেছেন, ভাঙা হৃদয়ের হাহাকারকে তিনি ব্যবসায় রূপান্তরিত করেছেন। এই না হলে রাজকুমারী। পরকীয়ার শোধ নিচ্ছেন ব্যবসার প্রসার করে। আরেকজন লিখেছেন, আপনি মাহারাকে দেখুন, শিখুন। সুগন্ধিটা কেবল নিছক সুগন্ধি নয়, বরং নারী স্বাধীনতা, ক্ষমতা আর নীরব প্রতিশোধের প্রতীক। মাহারা তার ইনস্টাগ্রাম থেকে স্বামীর সঙ্গে দেওয়া সব পোস্ট মুছে ফেলেছেন।